পর্দার আড়াল থেকে যারা শুনছেন একটু মনোযোগী হন। পিতামাতার সাথে সদাচরণের সাথে কল্যাণমূলক রাষ্ট্রের সম্পর্ক কি? একটু যদি গবেষণার মন নিয়ে কোরআন পড়েন, একটু যদি গবেষণা ইচ্ছা নিয়ে যদি আপনি কোরআনুল কারীম রিসার্চ করেন, এখানে পিতামাতার সাথে সদাচরণের সাথে রাষ্ট্রের জনকল্যাণের সম্পর্ক কি, একটা রাষ্ট্র উন্নয়নের সম্পর্ক কি? ভাইয়েরা আমার, আমার হাবিব বলেছেন, কোন মা কোন বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক বিনা নোটিশে কবুল করেন। তার মধ্যে একজন আছে বাবা মা। কথা বলেন ঠিক কিনা? বাবা মা যদি কোনো সন্তানের সাথে সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ পাক সেই দোয়াটা কবুল করেন। যার বাবা মা জীবিত রয়েছে, সন্তান যদি বাবা মার সাথে সদাচরণ করে, অবশ্যই অবশ্যই ওই বাবা মাটা সন্তানের জন্য আল্লাহর দরবারে দোয়া করে। আর আল্লাহর দরবারে যখন সন্তানের জন্য বাবা মা দোয়া করে, অবশ্যই আল্লাহ পাক ওই সন্তানটাকে জন ধন দিয়ে পূর্ণ করে দেন। কথা বলেন ঠিক কিনা? তো সন্তান যদি সম্পদশালী হয়, সন্তান যদি সুখে থাকে, এমনই ভাবে প্রত্যেকটা পরিবারের সন্তান যদি সুখে থাকে, তো একটা রাষ্ট্র তো অটোমেটিকলি সুখী রাষ্ট্র হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? হাদিসে এসেছে, পৃথিবীতে বাবা মা জীবিত থাকা অবস্থায় কোনো সন্তান যদি গরিব থাকে, কোনো সন্তানের যদি অর্থনৈতিক সমস্যা থাকে, খোঁজ নিয়ে দেখতে হবে কোনো না কোনোভাবে ওই সন্তানটা তার পিতামাতার সাথে বেয়াদবি করেছে। কারণ এই বেয়াদবি করার কারণে তার পিতামাতা তার উপর অসন্তুষ্ট, আর তার অসন্তুষ্ট হওয়ার কারণে আল্লাহ পাক তাকে বরকত দেয় নাই, তাকে দারিদ্র অবস্থায় নিমজ্জিত করেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখান থেকেও তো বোঝা গেল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমরা যদি আমাদের পিতামাতার সাথে সদাচরণ করি, আমাদের পিতামাতা আমাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করবেন। আর আমাদের জন্য আল্লাহর দরবারে যখন পিতামাতা দোয়া করবেন, তখন আল্লাহ আমাকে সম্পদ দিবেন, সম্মান দিবেন, সর্বোপরি আমাকে সুখ দিবেন। এমনই ভাবে প্রত্যেকটা সন্তান যখন সুখী হবে, একটা রাষ্ট্র অটোমেটিকলি সুখী রাষ্ট্র হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, ভালো করে শোনার চেষ্টা করুন। আল্লাহ পাক বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সন্তানদের দায়িত্ব হচ্ছে পিতামাতার সাথে ভালো আচরণ করা। আল্লাহ পাক একটা বয়স সীমা দিয়েছেন, একটা সীমা রেখা দিয়েছেন, কখন সন্তান বাবা মার সাথে বেশি বেশি ভালো আচরণ করবে। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না, বিশেষ করে যখন তারা বার্ধক্য বয়সে উপনীত হয়, একজন অথবা তাদের উভয়, ফালা তাকুল্লাহুমা উফিউ, তোমরা তাদের সাথে উহ শব্দটাও ব্যবহার করিও না। তাফসিরে লিখেছে, ব্যক্তিগত কোনো কারণে আপনি মনে কষ্ট পেয়েছেন, ব্যক্তিগত কারণে আপনি আহত হয়েছেন, আপনার মন খুব খারাপ। তাফসিরে এসেছে, আপনার এই মন খারাপের কথাটা আপনার কলিজার টুকরা মা, আপনার কলিজার টুকরা বাবার কাছে বলা যাবে না। কারণ আপনি কষ্ট পেয়ে যতটা কষ্ট পেয়েছেন, তার চেয়ে আপনার মা আপনার বাবা এটা শোনার পরে এর চেয়ে আরো বেশি কষ্ট পাবে। এ কারণে তাফসিরে এসেছে, একান্ত ব্যক্তিগত ব্যথা বেদনার কথাগুলো বাবা মাকেও বলতে নিষেধ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বাবা মা কতটা মর্যাদার অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ধমক দিয়ে বাবা মার সাথে কথা বলবে না, চোখ রাঙিয়ে কথা বলা যাবে না। আজকে আমরা যারা সন্তান, আমরা বাবা মার সাথে কথা বলার সময় চোখ রাঙিয়ে কথা বলি, মাথা আছড়াইয়ে কথা বলি, বাবা মার আওয়াজের চেয়ে বেশি আওয়াজ দিয়ে কথা বলি, এটা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক নিষেধ করেছেন, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তোমরা তো তোমাদের বাবা মার সামনে ধমক দিয়ে কথা বলবে না, তোমাদের আওয়াজ উঁচু করবে না। তাফসিরে এসেছে, তোমরা এমন ভাবে কথা বলবে, আল্লাহ পাক কোরআনে বলেছে কওলাং কারিমা, সম্মানজনক কথা বলবে। তাফসিরে লিখেছে কওলাং লাইয়িনা, তোমরা একদম নম্র কথা বলবে। তাফসিরে পড়েছি আজকে, দেখেছি, সেখানে লিখেছে তোমরা বাবা মার সাথে কঠিন ভাষাও কথা বলবে না, সহজ সহজ ভাষায় কথা বলবে। সুবহানাল্লাহ। বাবা মার সাথে আপনি উচ্চ শিক্ষিত হয়েছেন, আপনার ওই উচ্চ শিক্ষিত কথা আপনি বাবা মার সাথে বলতে পারবেন না, সহজ ভাষায় বাবা মার সাথে কথা বলতে হবে। তো সন্তান যদি এভাবে, প্রত্যেকটা সন্তান যদি বাবা মার সাথে এরকম আচরণ করে, তাহলে বাবা মার সাথে সন্তানের সম্পর্ক কি ভালো হবে না খারাপ হবে? কথা বলেন। যখন ভালো হবে তখন বাবা মা সন্তানের জন্য দোয়া করবে, আর আল্লাহ সেই দোয়া কবুল করবে। আর এই দোয়া কবুল করলে প্রত্যেকটা সন্তান ধনী হবে, প্রত্যেকটা সন্তান সুখী হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ পাক বলেছেন ওয়াখফিদু লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রাহমা। এই আয়াতের তাফসীর যদি আপনি বাস্তব ক্ষেত্রে দেখতে চান, মুরগি যখন বাচ্চা ফুটায়, যখন ছানা ফুটায়, আপনি দেখবেন যখন বাজ পাখি অথবা কাক যখন মুরগির ছানাগুলোকে ধরার জন্য আসে, ভাইরা আমার দাঁড়ায় দাঁড়ায় দেখবেন মা মুরগি কি করে, একবারে ঝটপট করে সমস্ত বাচ্চাগুলোকে ডানার মধ্যে ঢুকায়, ঢুকায় না?
বাজ পাখি একদিকে ডানার মধ্যে ঢুকে, অপরদিকে বাজ পাখির সাথে লড়াই করে। প্রচন্ড বৃষ্টির সময় আমি দেখছি একটা মুরগি, যখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মা মুরগি বাচ্চাগুলোকে নিয়ে ডানার মধ্যে ঢুকায়, মা থরথর করে কাঁপে, কিন্তু বাচ্চাগুলোকে কাঁপতে দেয় নাই। মায়ের সমস্ত ভালোবাসা দিয়ে ওয়াকফিদ লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রহমা, তোমার মনে যত দয়া রয়েছে, যত অনুকম্পা রয়েছে, যত ভালোবাসা রয়েছে, সমস্ত ভালোবাসাগুলো ঢেলে দিয়ে বাবা মাকে, তোমাকে, আমাকে আগিয়ে।